নমস্কার। সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি যে বাড়তে চলেছে, বুধবার নবান্নের বৈঠক থেকে তার ইঙ্গিত দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গরমের ছুটি কিন্তু মেয়াদ বাড়ল। রাজ্য সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত যে সমস্ত স্কুলগুলি আছে, সেইগুলো কিন্তু পূর্ব নির্ধারিত সময়সূচি অনুসারে প্রাথমিক বিদ্যালয়গুলি 13ই মে 2025 সালে খোলার কথা ছিল এবং মাধ্যমিক বিদ্যালয়গুলি 24শে মে 2025 এই স্কুলগুলি কিন্তু খোলার কথা ছিল। কিন্তু তীব্র তাপদাহের ফলে এই ছুটির মেয়াদ কিন্তু বেড়ে গেল, 31শে মে 2025 পর্যন্ত কিন্তু বাড়ানো হলো। এই পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সমস্ত বিদ্যালয়গুলি খোলা হবে 2রা জুন সোমবার 2025, সেদিন থেকে কিন্তু চালু হবে। তাহলে বোঝা গেল যে 13ই মে যে প্রাথমিক বিদ্যালয়গুলি গরমের ছুটি ছিল এবং সেই দিন থেকে যে খোলার কথা ছিল এবং মাধ্যমিক বিদ্যালয়গুলিতে যে 24শে মে পর্যন্ত ছুটি ছিল বা সেই দিন থেকে বা খোলার কথা ছিল, সেটা কিন্তু ছুটির মেয়াদ কিন্তু বেড়ে গিয়ে হয়ে গেল 31শে মে 2025। তার কারণ হচ্ছে তীব্র তাপদাহের এত পরিমাণ বেড়ে গেছে, যার ফলে ছুটির মেয়াদ কিন্তু বাড়ানো হলো। আর তারপরে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে স্কুল শিক্ষা দপ্তর থেকে জানানো হলো যে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মোটামুটি জুন মাসের 2 তারিখ সোমবার পড়ছে, সেদিন থেকে কিন্তু আবার স্কুল চালু হবে। যাই হোক, এই যে একটা ছোট্ট নিউজ ছিল, গরমের ছুটির যে মেয়াদ বেড়েছে, এই খবরটা শুনে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলবেন না। যাই হোক, এখন বাচ্চাদের বা যারা স্টুডেন্ট তাদেরকে বলবো, এই তীব্র দাবদাহের ফলে শরীর খারাপ হয়ে যেতে পারে। তোমরা বাড়িতেই থাকো এবং বাড়িতেই পড়াশোনা করো, তারপর যখন স্কুল খুলবে তখন স্কুল যাবে। এই বলে আমি আপাতত ভিডিওটি শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।